এই কোরআনটা যার মধ্যে থাকবে, তার হৃদয়টা আলোকিত হয়ে যাবে। কোরআন এমন একটা জ্যোতির্ময় শব্দ, এমন একটা আসমানি কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো অবকাশ নাই। যদি কোনো ব্যক্তি এই আল্লাহর কালামকে যদি অবিশ্বাস করে, সেই মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। আর এই কোরআন যার দেহের মধ্যে থাকবে, নফসের মধ্যে থাকবে, পয়গম্বর বলেছেন, ওই ব্যক্তি কোরআনটা যদি কলবের মধ্যে নিয়ে কবরের মধ্যে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের শাফাতটা কবরের মধ্যে তার জন্য পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, বন্ধুগণ, একজন ব্রাহ্মণ ঘরের কন্যা সন্তান, মাত্র বয়স হলো 14 বছর। কত বছর? মহিলা, মেয়ে সন্তান, ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছে। একটা মাদ্রাসার পাশ দিয়ে, আপনাদের সামনে নুরুল কোরআন ইন্টারন্যাশনাল যেমন হেফজ মাদ্রাসা আছে, এরকম মাদ্রাসার পাশ দিয়ে জানালার ধার দিয়ে মেয়ে চলে যায়, প্রতিদিন যাতায়াত করে। আর কোরআনুল কারীম থেকে সুন্দর করে তেলাওয়াত শুনে, আর রহমানু আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এইরকম ভাবে যখন আল্লাহর বান্দি তখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি, যখন তিনি আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত যখন শ্রবণ করে, প্রতিদিন যাওয়ার পর রাস্তার ধারে জানালার পাশে দাঁড়িয়ে থাকে। এরপর হুজুরের হাফিজ সাহেবের চোখ পড়ে যায়, তিনি ডাক দিয়ে বলেন, "ও মহিলা, ও মা, আপনি কেন এখানে দাঁড়ানো আছেন গো?" এইবার মেয়ে ডাক দিয়ে বলল, "হুজুর, আপনার ছেলেরা কি সুন্দর কি পাঠ করে, এত সুন্দর শব্দগুলো শুনে দিল ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা করার জিনিসটা কি, কি তারা তেলাওয়াত করে আমাকে শিখাইবেন না?" যখন ওই 14 বছরের মেয়েটা যখন ডাক দিয়ে বলল, হাফেজ ডাক দিয়ে বলল, "মা, এই জিনিস শিখতে গেলে জবানে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" আমার বন্ধুগণ, এইভাবে যখন মেয়েটা কালেমা পড়ে হাতে হাত রাখে, ইসলাম ধর্ম গ্রহণ যখন করলো, হাফেজ সাহেব নাম দিয়ে বলল, মা, তোমার নাম পরিবর্তন করতে হবে, তোমার নাম কি রাখা যায়, কি রাখা যায়? হুজুর ডাক দিয়ে বলল, মা, তোমার নাম অন্য কোনো রাখলাম না, বিশ্বনবীর মেয়ে ফাতেমার নামটা রেখে দিলাম। ও ফাতেমা, তুমি যে আজকে মুসলমান হয়েছ, বাসায় গিয়ে কোরআন শিক্ষা গ্রহণ করবে, চুপি চুপি ইশারায় ইশারায় আসবে। তোমার বাবা তো ব্রাহ্মণ একজন ঠাকুর, যদি জানতে পারে তার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাকে টুকরো টুকরো করে জবাই করবে। আমার বন্ধুগণ, ইনসাফ নাই, তারা তো বেইনসাফি, কারণ তাদের মধ্যে আল্লাহর কোরআন নাই। যার মধ্যে আল্লাহর কোরআন থাকবে না, তার মধ্যে কোনো ইনসাফের আলো পাওয়া যাবে না। আবার মায়েরা খেয়াল করে শোনেন, এইবার মেয়েটা বাসার মধ্যে যখন চলে গেল, যাওয়ার পর রাত্রিবেলা মাগরিবের সময় কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করেছেন, মধুর সুর দিয়ে তেলাওয়াত করে, এত সুন্দর তেলাওয়াত করে, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ফাতেমা যখন আল্লাহর কালাম থেকে তেলাওয়াত যখন শুরু করলেন, এই তেলাওয়াত শোনার পর মাগরিবের পর তার আব্বাজান কিন্তু বাসার মধ্যে হাজির হয়ে গেল। এইবার ব্রাহ্মণ যখন দরজা খোলার পর বাসার মধ্যে যখন অবস্থান করলেন, অবস্থান করার পর মেয়েটার দিকে তিনি, ওই ব্রাহ্মণ কিন্তু ঠাকুর তিনি দাঁড়িয়ে গেলেন, কি যেন একটা কানে আওয়াজ শোনা যায়। আহারে, এই আওয়াজটা কি আওয়াজ, কোন দিক থেকে সাউন্ড আসে, কে কি তেলাওয়াত করে, এত দিলটা ঠান্ডা তো হয়ে যায়, শুনতে খুব মজা লাগে, মধুর বাণী। কি বাণী কে পড়ে রে, কে জেন্দাবেস্তা পড়ে না, কেউ রামায়ণ পড়ে কিনা? তিনি গবেষণা করতে লাগলেন, তিনি চিন্তা করলেন, চিন্তা করতে লাগলেন, এটা মহাভারত আছে কিনা, না গীতা আছে, না রামায়ণ পড়েছে, না জেন্দাবেস্তা পড়েছে। একের পর এক তিনি কল্পনা ধারণা করতে করতে হঠাৎ তার মনে পড়ে গেল, না, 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 এটা দুনিয়ার কোনো বই না, এটা হলো মুসলমানদের আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। এরপর ব্রাহ্মণ ঠাকুর লক্ষ্য করলেন সাউন্ডটা আসে কোন দিক থেকে।
তিনি ডান দিকে কান ইশারা করা শুরু করলেন। ডান দিক থেকে সাউন্ড শোনা যায় না, বাম দিক থেকে যখন সাউন্ড ইশারা করলেন, বাম দিকে শোনা যায় না। এরপর সামন দিক যখন কান ইশারা করলেন, সামন দিক শোনা যায় না আমার ভাইয়েরা। এরপর যখন পিছন দিকে তার কন্যা সন্তান ফাতেমার রুমের দিকে যখন কানটা ইশারা করেছে, সাথে সাথে শুনতে পাইলেন তার মেয়ের রুম থেকে কিন্তু আল্লাহর বাণী শোনা যায়। বলেন আল্লাহু আকবার। এরপর যখন আব্বাজান শুনতে পাইল তার মেয়ের রুম থেকে কোরআনের বাণী, আল্লাহর বাণী শোনা যাচ্ছে, এরপর মেয়েটার রুমের দিকে হাঁটি হাঁটি পা পা করে আব্বাজান যখন চলে গেলেন, যাওয়ার পর দরজায় গিয়ে নক করে, নক করার সাথে সাথে ফাতেমা আল্লাহর বাণীটা তিনি কিন্তু গোপন রাখার জন্য চেষ্টা করেছিলেন, কারণ জানে তার আব্বা ব্রাহ্মণ, কোরআনটা তার কাছ থেকে নিয়ে ছিঁড়ে দিবে, কোরআনের অমর্যাদা করবে, অসম্মান করবে। আমি মুসলমান হয়ে ফাতেমা কেমনে কোরআনকে অসম্মান করতে দিতে পারি? এই বলে মেয়েটা কোরআনটা লুকানোর চেষ্টা করেছিল। আব্বাজান দেখলো দরজা খুলতে যখন দেরি হয়েছে, আব্বাজান একটা লাথি দিয়ে দরজাটা ভেঙে দিয়ে দেখলো মেয়ের হাতে কোরআন। এইবার বাবা ডাক দিয়ে বলো, মেয়ে রে, তুমি কি মুসলমান হয়ে গেছো? তুমি কি কালেমা পড়ে ঈমান এনেছো? তোমার হাতে কেন মুসলমানদের কোরআন রে মেয়ে? এইবার ফাতেমা ডাক দে বলো, আব্বাজান, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি মুসলমান হয়েছি, এই কারণে আমি আল্লাহর বাণী কোরআনুল কারীম তেলাওয়াত করেছি। এইবার বাবা ডাক দে বলো, মেয়ে, তুমি যেই কোরআনটা তেলাওয়াত করছো, কোরআনটা আমাকে দিয়ে দাও। ফাতেমা ডাক দে বলো, আব্বাজান, না না বাবা, আমি আপনাকে কোরআন দিতে পারবো না, আমার জীবন চলে যাবে যাক, কিন্তু আল্লাহর বাণী আমি নাস্তিকের হাতে দিতে পারি না। এইবার আল্লাহর বান্দি ফাতেমা ডাক দে যখন বলল, জনম দুঃখিনী বাবা, জন্মদাতা পিতা মেয়ের হাত থেকে জোর করে আল্লাহর বাণী কোরআনটা যখন ছিনিয়ে নিল, ফাতেমা ডাক দিয়ে বলো, আব্বাজান, যেই কোরআনুল কারীমটা আপনি আমার কাছে ছিনিয়ে এনেছেন গো বাবা, আমি ফাতেমা আপনাকে বলে দিলাম, আপনি সাক্ষী থেকে যান, আপনি আমার কাছে কাগজের লেখা কোরআন কাটতে পারেন, কিন্তু যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার কলবের মধ্যে যেই 30 পারা কোরআন দিয়েছেন, এই 30 পারা কোরআন কোনোদিন আপনি কাটতে পারবেন না। বলেন আল্লাহু আকবার। বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছি বারে বারে। বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছি বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর, কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর, কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছি বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছি বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। শুয়ে থেকো পরম সুখে বাবা, শুয়ে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছি বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছি বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। এইবার ফাতেমা আব্বা জান ডাক দেয়া বলল, মেয়ে রে, তুমি যেই কোরআন তোমার কলবের মধ্যে তুমি রেখেছো, আমি তোমার বাবা কসম করলাম তোমার ওই প্রভুর নামে। ও আমার মেয়ে, তুমি কান খুলে শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তোমাকে হত্যা না করব, শুধু হত্যা না, আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে চিতায় আগুন দিয়ে শ্মশান ঘাটে গিয়ে না পোড়াবো, আমি তোমার আব্বা ততক্ষণ পর্যন্ত এক গ্লাসও আমি পানি পান করব না। বলেন নাউজুবিল্লাহ। কে কসম করলো? বাবা। সন্তানকে মারবে, মারার পর দাফন করা হয়, তিনি বললেন আগুনে পোড়াবো, কারণ তুমি কোরআন গল্পের মধ্যে রেখেছো। কারণ তিনি চ্যালেঞ্জ করেছে কোরআনকে। কাকে? জোরে বলেন, কোরআনকে। যার ভিতরে কোরআন থাকে সেই একটা কোরআন, যার মধ্যে 30 পারা কোরআন থাকবে সেই একটা পূর্ণাঙ্গ কোরআন। কারণ কোরআন দুই রকম আছে, কিছু কাগজের লেখা আছে আর কিছু মানুষের অন্তরের মধ্যে আছে। এবার চ্যালেঞ্জ করলো, আব্বা জান, কোরআন তোমাকে পোড়াবো, আমরা শুনতে চাই কিনা, মেয়েটা পড়বে কিনা। শুনবেন তো সবাই?